আমার হাতটা না অনেকদিন থেকে খটখট করছিল, সালা কাউকে যদি পাই না বাড়া কেলিয়ে একদম সজা করে দেব। আজই কোথায় যাবেন?
চা খেতে এসছি।
মানে লকডাউনটা দেওয়া হচ্ছে আপনাকে চা খাওয়ার জন্য?
Amra Cha khabo na?
হ্যাঁ,
আমরা খাবো না চা?
খাওয়াচ্ছি আপনাকে। খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যান। আপনি কি করছেন এখানে?
এই প্রশ্নটা আমাকে না করে এটা ওনাকে করুন, যিনি আমাকে একটু আগে হোয়াটসঅ্যাপ মেসেজ করলো যে বাড়ির বাইরে বেরোলেই নাকি পুলিশ ধরে কেলাচ্ছে।
তো আপনি এখানে কি করছেন?
আমি ওটাই দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি, আড্ডা মারতে আসিনি।
য সালা, যত সব পাগলা চোদা লোক।
না, আপনারা খাবেন না। না, আপনারা খাবেন না। না, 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 আপনারা খাবেন না।